আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এইচএসসি বোর্ড প্রশ্ন সমাধানের আরেকটি ক্লাসে হাজির হয়েছি এবং তোমরা যেভাবে বোর্ড প্রশ্ন সমাধান করলে তোমরা ওই টপিকে, বিশেষ করে আজকের যে টপিক আমাদের স্পেশাল ইউজেস ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজেসের, এইটায় তোমরা ফাইভ আউট অফ ফাইভ কীভাবে পাবে সেভাবেই তোমাদেরকে সমাধান করব। সো ইনশাল্লাহ তোমরা যারা এই ধারাবাহিক আয়োজনে আমার সাথে আছো তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তোমরা দেখতে পাচ্ছ আজকে যে বোর্ড কোয়েশ্চেনটা আমাদের সলভ করতে হচ্ছে সেটা হচ্ছে Rajshahi Board দুই হাজার তেইশ। তোমরা দেখেই বুঝতে পারছো এখানে টোটাল আমাদের দশটা ক্লু দেওয়া আছে এবং দশটা শূন্যস্থান দেওয়া আছে। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মহসিন স্যারের নিনজা টেকনিক। তো তোমরা টেকনিকের কথা যদি মনে করো তাহলে তোমাদের মনে পড়ার কথা যে আমাদের টেকনিকগুলো কি ছিল। খেয়াল করে দেখো, শুরুতেই সাবজেক্ট এবং শূন্যস্থানের পরে যদি সাল বা স্থান থাকে তাহলে ওয়াজ বর্ন হবে। এরপরে শুরুতেই সাবজেক্ট, এরপরে শূন্যস্থান, এরপরে ভার্ব থাকলে তিনটা জিনিস হতে পারে। একটা হতে পারে উড রেদার, একটা হতে পারে have to has to, আর একটা হতে পারে হ্যাড বেটার। সো যদি আমরা দেখি দেন থাকে, কি থাকে? Than, T S A N, than থাকলে সেটা উড রেদার। আর বাধ্যবাধকতা যদি বুঝায় সেক্ষেত্রে আমাদের have to has to বসে, আর যদি উচিত বুঝায় সেক্ষেত্রে আমাদের হ্যাড বেটার বসে। আর এইখানে খেয়াল করে দেখো, তোমাদের প্রথমেই দেখো, প্রথমেই শূন্যস্থান, প্রথমে কি শূন্যস্থান এবং শেষে হচ্ছে আমাদের প্রশ্নবোধক চিহ্ন। যদি সাবজেক্ট ভার্ব থাকে তাহলে হবে what if. আবার দেখো প্রথমে শূন্যস্থান, এরপর ভার্ব প্লাস আইএনজি, আবার প্রথমে শূন্যস্থান ভার্ব প্লাস আইএনজি। অনুমতি বা অনুরোধ বুঝালে উড you mind, আর অনুভূতি বুঝালে হোয়াটস it like. আর দেখো প্রথমে শূন্যস্থান পরে ভার্ব, এরকম দুইটা অ্যান্সার হতে পারে। যদি প্রথমে শূন্যস্থান পরে ভার্ব থাকে তাহলে তুমি খেয়াল করবা সেখানে ইট এবং দেয়ার। ইট হবে কখন? যদি দেখো এইখানে ভার্বটা সিঙ্গুলার হয় এবং এরপরে নাউন থাকবে না, যদি নাউন থাকে তাহলে হবে দেয়ার, আর নাউন না থাকলে সেটা হচ্ছে কি আমাদের ইট। যদিও এটা সব সময় খাটে না, বাট আমাদের শর্টকাট টেকনিক যে আমরা যখন নাউন দেখবো তখন হচ্ছে কি দেয়ার বসাবো। আর এইখানে দেখো দুইটা শূন্যস্থান থাকে, এইটা এরকম দুইটা অপশন আছে, একটা হচ্ছে what does look like, আর একটা হচ্ছে what's dot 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 like. So এই দুইটার মধ্যে একটু পার্থক্য, পার্থক্য হলো এই what does look like দ্বারা কোনো বডি অথবা শারীরিক অবয়ব বোঝায় বা বাহ্যিক কোনো কিছু বোঝায়, আর এইখানে এই হোয়াটস লাইক এটা দ্বারা অনুভূতি, ফিলিংস, মানে কোনো একটা জিনিস কেমন এটা তুমি বুঝতেছো এরকম কিছু বোঝায়। তো যাই হোক, এগুলো এখন এতক্ষণে তোমাদেরকে যা বুঝালাম সময় নষ্ট বলা যায়, তারপরে শেষেরটা আছে একটু দেখাই দিই। সেটা হচ্ছে বাক্যের মধ্যে শূন্যস্থানের আগে negative word don't, can not, won't অথবা হার্ডলি, রেয়ারলি, স্কার্সলি, এরকম নেগেটিভ ওয়ার্ড থাকবে এবং দুইটা তুলনীয় বস্তু থাকবে, অথবা তুমি দেখলেই বুঝতে পারবে এখানে তুলনা বোঝাচ্ছে। ওকে, তো যাই হোক আমি একটু চলে যাচ্ছি আমাদের মেইন আলোচনায়। আমাদের যে দশটা পয়েন্ট আছে শুরুতেই খেয়াল করে দেখো, আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট আছে, শূন্যস্থান আছে, ভার্ব আছে। খেয়াল করে দেখো প্রথমেই সাবজেক্ট, এরপরে শূন্যস্থান, এরকম ভার্ব। এইভাবে থাকলে আমরা বলছিলাম যে তিনটা অ্যান্সার হতে পারে, একটা হচ্ছে উড রাদার হতে পারে, একটা হচ্ছে have to has to হতে পারে, অথবা আমাদের হ্যাড বেটার হতে পারে। সো আমরা দেখতে পাচ্ছি এখানে দেন আছে, T H A N, T H A N than, তার মানে হচ্ছে উড রাদার হবে। কি হবে? উড রাদার হবে। তাহলে আমাদের প্রথম অ্যান্সারটা কি হবে? Would rather.
কারণ কি, আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট শূন্যস্থান ভার্ব আছে, এরপরে দেন আছে। অনেকে বলবে ভাইয়া অর্থ দরকার আছে, না, এরকম ক্ষেত্রে অর্থ তোমার দরকার নাই, সাবজেক্ট শূন্যস্থান ভার্ব এবং দেন থাকলে অ্যান্সার হয়ে যাবে উড রেদার। এরপরে খেয়াল করে দেখো এইখানে আমরা দ্বিতীয়টায় যদি খেয়াল করে দেখি সাবজেক্ট শূন্যস্থান এরপরে জন্মস্থান অথবা সাল, আমরা বলছিলাম সাল বা স্থান থাকলে সেখানে আমরা চক্ষু বন্ধ করে অ্যান্সার দিয়ে দিব কি ওয়াজ বর্ন। সো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে, ওয়াজ বর্ন হয়ে যাবে। ওকে, আগে একটু টেকনিকটা মিলাও, তাহলে যখন আমরা দেখব টেকনিক মিলছে না তখন আমরা অর্থ খেয়াল করব। এরপরে দেখব can not, এই যে আমরা একটু আগে দেখেছি শুরুতে দেখো আমাদের নেগেটিভ ওয়ার্ড আছে, আমরা বলছিলাম can not, don't, won't, hardly, scarcely, rarely, এরকম নেগেটিভ ওয়ার্ড থাকবে এবং দুইটা তুলনীয় জিনিস থাকবে। এখানে দেখো university এবং হাই স্কুলের সাথে তুলনা করেছে। তো আমি একবার শেষের দিকে তোমাদেরকে পড়িয়েছিলাম, একটু আগে দেখালাম, সেটা হচ্ছে আমাদের নেগেটিভ ওয়ার্ড থাকবে এবং দুইটা তুলনীয় বস্তু থাকবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আছে, সো এখানে অ্যান্সার হবে let alone. কি হবে? Let alone. ওকে, এরপরে আমরা খেয়াল করি যদি দেখি এইখানে শূন্যস্থান ভার্ব, শূন্যস্থান ভার্ব, তোমাদের মনে পড়ে একটু আগে দেখা গেছি যে প্রথমেই শূন্যস্থান পরে ভার্ব থাকলে ইট অথবা দেয়ার হয়, ইট অথবা কি হয়, দেয়ার হয়। আচ্ছা আমি তারপরে তোমাদেরকে একটু মনে করিয়ে দেখাই, তোমাদেরকে একটু মনে করিয়ে দেই। দেখো শূন্যস্থান ভার্ব এরকম দুইটা, দেখো শূন্যস্থান ভার্ব, শূন্যস্থান ভার্ব, এখানে আমাদের দুইটা অ্যান্সার হতে পারে, হয় সেটা হবে ইট, হয় সেটা হবে দেয়ার। মনে রাখবা ইট কখন হবে, যদি এরপরে ভার্বটা সিঙ্গুলার হয়, আর দেয়ার কখন হবে, এরপরে ভার্বটা সিঙ্গুলার হতে পারে, প্লুরাল হতে পারে। তবে টেকনিক হলো এখানে একটা নাউন থাকবে, তখন আমরা দেয়ার বসাবো। আসো আমরা একটু খেয়াল করে দেখি, এখানে it is এটাও সিঙ্গুলার, ড্যাশ ফ্লোজ এটাও সিঙ্গুলার। এখন তুমি কিভাবে বুঝবা? তুমি বুঝবা যে ভাইয়া কোনটা, এটা তো হচ্ছে অ্যাডজেক্টিভ আছে, এটা তো হচ্ছে নাউন আছে। সো আমরা খুব সহজেই মনে রাখতে পারবো যে নাউন থাকলে সেটা কি হবে, দেয়ার। তাহলে দেয়ার ফ্লোজ আর রিভার। আর যখন আমরা দেখবো এখানে অ্যাডজেক্টিভ আছে তখন কি হবে, it. It is difficult to regain, there flows a river. Okay, আশা করি বুঝতে পেরেছো। এবার আসো এই যে এর মতো এর মতো করে আমাদের এইখানেও আছে, খেয়াল করো সাবজেক্ট শূন্যস্থান ভার্ব, সাবজেক্ট শূন্যস্থান ভার্ব। তো আমরা বলছিলাম দেন থাকলে সেফ জোন, অ্যান্সার হবে উড রেদার। আর যদি দেখো সাবজেক্ট শূন্যস্থান ভার্ব আছে, আমি যদি তোমাদেরকে একটু নিয়ে যাই এইভাবে আমাদের নিনজা টেকনিকে, দেখো সাবজেক্ট শূন্যস্থান ভার্ব, এরপর দেন থাকলে উড রেদার, আর সাবজেক্ট শূন্যস্থান ভার্ব, সাবজেক্ট শূন্যস্থান ভার্ব বাধ্যবাধকতা বুঝালে আমরা যে যদি দেখি অবশ্যই বুঝাচ্ছে তাহলে have to অথবা হ্যাজ টু বসবে, আর যদি দেখি উচিত বুঝাচ্ছে তাহলে হ্যাড বেটার হবে। তো একটু খেয়াল করে দেখো এখানে বলা আছে যে Sarika is a examinee, she dash study a lot to make a good result. তার মানে খেয়াল করে দেখো তুমি ধরো পরীক্ষার্থী, তার মানে তোমার কি পড়াশোনা করা উচিত নাকি তোমার পড়তেই হবে? অবশ্যই স্বাভাবিকভাবে যখন আমরা পরীক্ষার্থী হই আমাদের কাজটা কি? আমাদের পড়াশোনা হচ্ছে মেইন কাজ। That means এখানে অবশ্যই মাথায় রাখতে হবে, অবশ্যই অবশ্যই বা বাধ্যবাধকতা বোঝাচ্ছে, এরকম বুঝালে আমাদের have to হবে। তাইলে she has to হবে, কারণ শির সাথে হ্যাভ হয় না, শির সাথে হ্যাজ টু হয়। তাহলে she has to study a lot to make a good result. তার মানে ভালো রেজাল্ট করতে হলে অনেকে বলে ভাই হ্যাড বেটার হতে পারে। আরে ভাই, ভালো যদি রেজাল্ট করতে চাও তাহলে তোমাকে পড়তেই হবে, আর কোনো উপায় নাই। তুমি টেনে টুনে পাস করতে পারো, টিটি পাস করতে পারো দেখে বা বিভিন্নভাবে, কিন্তু ভাই ভালো রেজাল্ট করতে হলে তোমার পড়তেই হয়। ওকে, আচ্ছা, তো যাই হোক, এইবার আসো মজার কাহিনী তোমাদেরকে বলছিলাম। আচ্ছা, নিনজা টেকনিকটা একটু খেয়াল করাই। সেটা হচ্ছে ভাইয়া যদি দুইটা শূন্যস্থান থাকে, দেখো এখানে জি নাম্বার আর জে নাম্বার, এই দুইটাতে কি আছে? শূন্যস্থান আছে। তো তোমাদের বলছিলাম এরকম দুইটা শূন্যস্থান থাকলে আমাদের দুইটা অ্যান্সার হয়, হয় what does look like হয় অথবা হোয়াটস লাইক হয়। এখন কথা হচ্ছে ভাইয়া তুমি কোনটা নিবা, খেয়াল করে দেখো। তোমাদেরকে বলছিলাম যদি শারীরিক অবয়ব বুঝায়, যেটা আমরা ধরতে পারি, স্পর্শ করতে পারি, এরকম যদি বুঝায় তাহলে অ্যান্সার করবা what does look like. যেমন এই পাখিটা কেমন, ঠিক আছে, that means এখানে তুমি পাখির আকৃতি বোঝাচ্ছে, এটা বড় পাখি ছোট পাখি কোনটা, ঠিক আছে। আবার ধরো এই কলমটা, এটা কি বড় কলম না ছোট কলম, that means এটার আসলে আমরা শারীরিক বা বাহ্যিক অবস্থা আমরা দেখতে পারি। এবার আসো যেটা দেখতে পাওয়া যাবে না, যেটা হচ্ছে ফিলিংস বুঝাবে, ফিলিংস, ঠিক আছে। আসো তোমাদেরকে বুঝাচ্ছি। এখানে অনেস্টি আছে আর এখানে অ্যান এলিফ্যান্ট আছে। সো খেয়াল করো, আমরা জানি দুইটা শূন্যস্থান ওয়ালা এরকম যদি থাকে তাহলে আমাদের what does look like অথবা হোয়াটস লাইক হয়। সো আমার বিশ্বাস আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা সবাই অ্যান্সার করতে পারবা, কারণ হচ্ছে ভাইয়া অ্যান এলিফ্যান্ট এটা অবশ্যই কি দেখা যায়, ছোঁয়া যায়, তাই না? এটা হচ্ছে কি ভাইয়া অ্যান এলিফ্যান্ট, এটা হচ্ছে শারীরিক অবয়ব বা বাহ্যিক অবস্থা এখানে দেখা যায়। সো এখানে অবশ্যই অ্যান এলিফ্যান্ট, এটাতে কি হবে what does look like. আর এখানে দেখো অনেস্টি, এটা আমরা ফিল করি, ঠিক আছে। অনেস্টি আমরা কি কি করি, ফিল করি, আর এটা ধরা যায় না। আমি কি কখনো বলবো এই এক কেজি অনেস্টি দাও, এই দেখি তো এই অনেস্টিটা লম্বা না ছোট, এই অনেস্টিটা মোটা না চিকন, এটা কিন্তু আমরা বলি না। That means এখানে অবশ্যই কি হবে, অনেস্টিটা অবশ্যই ধরা যায় না, ছোঁয়া যায় না, বাট আমরা ফিল করে থাকি, অনুভূতি প্রকাশ করি, তাই না? সো এখানে হবে what's like, that means what does look like হবে শেষে, আর এইখানে আমাদের জি নাম্বারে হবে হোয়াটস লাইক। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবার বাকি থাকে দুইটা, খেয়াল করে দেখো। এইবার দুইটার ক্ষেত্রে দেখো we dash go, she dash study, Rupa dash take. তাহলে ভাইয়া দেখো সাবজেক্ট শূন্যস্থান ভার্ব, সাবজেক্ট শূন্যস্থান ভার্ব, সাবজেক্ট শূন্যস্থান ভার্ব। সো অলরেডি আমরা দেন থাকলে উড রাদার নিয়ে ফেলেছি, আবার এখানে হ্যাজ টু নিয়ে ফেলেছি। এখন আমাদের বাকি থাকে কি we dash গো, আমাদের অবশ্যই কি হ্যাড বেটার হবে, কারণ দুইটা নিয়ে ফেলেছি, বাকি থাকে একটা, তার মানে অ্যান্সার কি হবে হ্যাড বেটার হবে। এখানে হ্যাড বেটার দ্বারা উচিত বোঝায়, যেমন Rita is ill, We had to go to see her, যে রীতা যেহেতু ধরো তোমার বান্ধবী বা যেই হোক, তো সে হচ্ছে অসুস্থ, তোমার দেখতে দেওয়া উচিত, তোমার দেখতে যাওয়া যেহেতু উচিত, তার মানে হ্যাড বেটার হবে। সো আমাদের এটা হ্যাড বেটার। এবার আসো, the girls fell sick dash they had foods. খেয়াল করে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি অলরেডি দেখা দেখির কিছু নাই, তোমরা খুব সহজেই অ্যান্সার করতে পারবা যে ভাইয়া আমরা জানি যদি দুইটা সেন্টেন্স একটা ঘটনা পরে আরেকটা ঘটনা হয় অথবা সময় বোঝায়, সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই কি হয়, অ্যাজ সুন অ্যাজ হয়। সো আমাদের কারেক্ট অ্যান্সার কি হবে, অ্যাজ সুন অ্যাজ। তো খেয়াল করে দেখো এখানে আমাদের দশটা আশা করি সবাই ক্লিয়ার। এবং দেখো এখানে কিন্তু আমাদের অর্থ লাগছে না, জাস্ট আমি যে নিনজা টেকনিক ফলো করতে বলছি সেটা ফলো করলেই তোমাদের ইনশাল্লাহ একেবারে ইজিলি এইখানে ফাইভ আউট অফ ফাইভ পাবে। আমি চেষ্টা করছি ইনশাল্লাহ তোমাদের special uses of words and phrase, right forms of verbs, narration, যেই কোনো টপিক তোমাদের যেগুলো রয়েছে সবগুলো টপিকের এরকম বোর্ড কোশ্চেন তোমাদেরকে সলভ করাতে, এবং তোমাদেরকে এমনভাবে সলভ করাবো যাতে করে তোমরা যেন বোর্ড প্রশ্নে একবারে ফুল মার্কস পাও, একবার seven out of seven, five out of five. Okay, so তোমরা যারা বাংলা englis আইসিটি আমাদের কোর্স নিয়ে সেরা একটা কোর্স I এডুকেশনের A V I Y T M S three point O, এটাতে তোমরা অ্যাড হতে পারো। আর যারা কিনা লিখতে পারো না, যারা কিনা প্যারাগ্রাফ বা তোমাদের রাইটিং পার্ট, তোমাদের রাইটিং পার্টের যে আশি মার্ক, এই আশি মার্ক নিজে নিজে বানিয়ে লিখতে পারো না, তোমাদের জন্য হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং। তোমাদের অনেকেরই ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল দুর্বল, নিজেরা বানিয়ে লিখতে পারো না, মুখস্থ করছো, মুখস্থ করলে আজ করেছো কালকে শেষ। সো এরকম অবস্থায় যারা আছো তাদের জন্য আমার free hand writing for beginners premium recorded course, এই কোর্সটিতে তোমরা তোমাদের যত ভয় আছে রিটেন নিয়ে, মানে রাইটিং পার্ট নিয়ে, তুমি ইনশাল্লাহ নিজে নিজে বানিয়ে লিখতে পারবা, সেভাবেই তোমাকে সক্ষম করে তোলা হবে ইনশাল্লাহ। ওকে, আর তোমাদের প্র্যাকটিসের জন্য target A plus, English second paper target A plus একটা বই তোমাদের জন্য। আমি যেভাবে পড়াই, যেভাবে তোমাদেরকে শর্টকাট টেকনিক, যেভাবে তোমাদের ব্যাখ্যা সহকারে পড়াচ্ছি, সেভাবে ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবা এই বইটিতে। সো এগুলো কোথায় পাবা? অবশ্যই যারা বইটি নিতে চাচ্ছ তারা অবশ্যই zero one nine eight seven zero one nine eight seven double four six four six zero নাম্বারে কল দিবে। আর বাকিটা হচ্ছে আমাদের I education পেজে নক দিলে হবে, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে পেয়ে যাবে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।